আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে ইফাদ মোটরসের গাড়ি অশোক লিল্যান্ড। অশোক লিল্যান্ড দোস্ত। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, মডেল 2021। এই গাড়িটির মডেল 2021, রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালের জুন মাস, মানে 6 মাস। এই গাড়িটি বডিটা নতুন, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, যে কল করবেন অবশ্যই নাম্বারটা বলবেন। ঢাকা মেট্রো দন্ত্য ন 21 সিরিয়ালের 3374। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছের দুইটা digital number plate, smart card. এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 2020 মডেলের গাড়ি, সরি, 2021 মডেল, 2021 মডেলের গাড়ি, সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়ি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, ভিতরের কন্ডিশন, বাইরের কন্ডিশন ফুল ফ্রেশ। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির মালিকানার সাথে সাথে পরিবর্তন করা যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন। আরও 10,000 কম, মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বেশি দেরি করলে পাবেন না। আসলে গাড়িটার আমি দাম দিয়েছিলাম 5.5 লাখ টাকা, এখন আমি দাম কমিয়ে মাত্র 4,80,000 টাকা হলে গাড়িটা বিক্রি করে দিব। যারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন যদি ভিডিওটা পেয়ে থাকেন। আমার মোবাইল নাম্বার 01724345032। আমি নাম্বারটি আবারও বলছি, 01724345032। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে, নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। আসসালামু আলাইকুম।